এই মুহূর্তে বললাম আমি স্কুল গ্যাং করব না, আমি প্র্যাঙ্কিং এর সাথে কোনো কাজ করব না। জোন স্টেপ আমি আইনগতভাবে স্টেপ নিবই, বাট আমাকে এতখানি অনলাইনে হ্যারাস করা হলো।
হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। এবার প্রাঙ্গিং টিম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে কাজ না করার স্বীকৃতি জানিয়েছেন সায়লা সাথী। সম্প্রতি কিছুক্ষণ আগে সায়লা সাথীর ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করেন দর্শকদের সামনে। নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে এই তো কিছুক্ষণ আগে লাইভে আসেন তিনি এবং দর্শকদের প্রাঙ্গিং টিম সহ আর্থিক সজীবকে উদ্দেশ্যমূলক কিছু কথা বলেছেন সায়লা সাথী। হঠাৎ করে কি এমন হয়ে গেল তাদের মধ্যে যার কারণে স্কুল নাটক স্টপ করে দেওয়ার আবেদন জানিয়েছেন দর্শকদের কাছে? চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে আসি আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন বেশ কিছুদিন ধরেই স্কুল নাটক সিজন থ্রি শুটিং এর কাজ শুরু হয়ে গেছে। আমরা সকলে জানি প্রাঙ্গিং টিম হচ্ছে একটি শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং মর্যাদার একটি টিম, যাদের একসময় চলার মতো কিছু ছিল না এবং লোকজন তাদেরকে চিনত না। সেখান থেকে তুলে নিয়ে এসেছে প্রাঙ্গিং টিম। ঠাঁই দিয়েছিলেন আর্থিক সজীব এবং আর্থিক সজীব গতকাল একটি পোস্টের মাধ্যমে এরকমই মন্তব্য প্রকাশ করেছেন ভক্তদের কাছে। আর পরেই যেন সাথী এক মুহূর্ত চুপ থাকতে পারলেন না, নিজেকে বের করে নিয়ে আসলেন মিডিয়ার সামনে এবং প্রকাশ করে দিলেন নিজের মনের ভিতরে চেতনা। তিনি বলেন, আমার ব্যক্তিগত জীবন নিয়ে, পার্সোনাল লাইফ নিয়ে যারা সবসময় ট্রোল করে, বিভিন্ন টকশোতে ট্রোল করে থাকে, তাদেরকে আমি বলতে চাই তার স্বেচ্ছায় ভালো হয়ে যান, না হলে এর পরিণাম আপনাদের আইনের আওতায় হবে। তাছাড়াও আমি কিন্তু ফকিনি ফ্যামিলির মেয়ে নয়। তাছাড়া একই সময় তিনি বলেছেন, প্রয়োজন পড়লে প্রাঙ্গিং টিমের কাজ বন্ধ করে দেব জাস্ট ওয়ান মিনিটে। তো সুপ্রিয় দর্শক, বুঝতে তো পারছেন একটা মানুষ কতটা হেনস্থ এবং কষ্ট পেলে এরকম সিদ্ধান্ত নিতে পারে এবং লাইভে এসে সবার উদ্দেশ্যে বলতে পারে। আসলে কি হয়েছিল সায়লা সাথীর সাথে মিডিয়াতে বিভিন্ন টকশোতে ট্রোল করা ঠিক হচ্ছে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।